অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর বেঁচে থাকতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন।
এই কারো দড়ি লয়ে কই যাস? তোর বাপ ভঙ্গি তো আমি বালা দেখতাছি না।
ভাই দই নিয়ে যাইতাছি, মর ভাল লাগি একটা গাছ খুঁজতাছি, গাছ পাইলে ফার্স্ট আনায় মরমু।
এত সুন্দর একটা চেহারা, কস গাছে উঠে গিয়ে পাশ লাগায়া মরবি কেন লাগিয়া? তোর কি হইছে, কি সমস্যা?
বাপ মাই একটা বিয়ে করাইছিল, বউটা গেছে গা, কামাই করতে পারি না দেখি। এই আজকে তিন চার বছর হয়ে গেছে গা, আর তো বিয়ে করা হয় না, কেউ তো বিয়ে দেয় না।
আমিও দুইটা বিয়া করছি, আমার দুইটা বউ আছিল, দুইটা বউ আমার গেছে গা। দেখ আমি কি পরিবেশ হন, কি ভালোভাবে চলতাছি।
হ ভাই ঠিকই তো, আসলে আপনার এত পরিবর্তন কেমনে হইলো? আপনি তো আগে দেখছি রিক্সা চালাইতেন, হঠাৎ করে এত পরিবর্তন আপনি কেমনে করলেন?
পরে আমি আবার বিয়া করছি একটা, হেই বউরে লইয়া কাপড় বলক করি, কাপড় ফেসবুকের মধ্যে কইরিয়া টাকা পয়সা কামায়া গাড়ি বাড়ি কিনিয়া বিনাশ করে লাইছি। ওহন দেখ চেহারাটা আমার কি বললে উঠছে না, কত সুন্দর না, হাইটলি চেহারা হয়েছে গা, অনেক সুন্দর। তে তোরও এরকম হইব।
ভাই আমার তো কেউ বিয়ে দেয় না, আমি বিয়ে কই করবো? বিয়ে কেউ দেয় না বাদেই তো আমি ফার্স্ট নম্বর বাজাইতেছি।
একটা গরিব ঘরের মেয়ে বিয়া কর, কইরিয়া ফেসবুকে টিয়া পয়সা কামাই কর, কাপড় বলক করিয়া আমার মতো গাড়ি বাড়ি করতারবি। আর গরিব ঘরের একটা মেয়ে বিয়া করবি, যৌতুক নিবি না, তাহলে তোর কাছে বিয়া দিব, এইরকম আছে। তুই কি বিয়া করবে?
ভাই এই যে আপনার কথাই মানলাম, এই যে দড়ি মুড়ি সব ফেলাই দিলাম, আপনি আমার এই মেয়ের বাড়ির ঠিকানায় নিয়ে যান আপনি।
বললে খুশি হইলাম ভাই, আমি যাইতাছি, তোমার লই আয়ো। এই যে বাড়ি, মেয়ের বাবা ভিতরে আছে, তুমি যাই গিয়া কথা কও, আমি যাই গিয়া, আমার একটু কাজ আছে।
আচ্ছা ভাই। চাচা বাড়ি ঘরের এই অবস্থাকে আর হেনা কই?
হেনার তো বাবা বিয়ে হয়ে গেছে।
না না চাচা, আমি বিশ্বাস করি না। আমি অনেক স্বপ্ন নিয়ে আসছি, আমি হেনাকে বিয়া করব, কাপড় বলক বানাবো, মাসে মাসে লক্ষ লক্ষ টাকা কামাই করব, আমার গাড়ি হবে, বাড়ি হবে, এ আমি মানতে পারি না চাচা।
তুই মানলে কি না মানলে কি?
আমি তো হ্যাঁ বিয়ে দিয়া দিছি।
না, আমি এ মানতে পারি না। আমার আর বিয়েও করা হলো না, আমার আর বেঁচেও থাকা হবে না। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়,
আ।
তোমায় পাবো না বলে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।